আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে বিকাশ থেকে লোন নেবেন কোনো শর্ত ছাড়াই। তো ফার্স্ট অফ অল আমি আপনার ব্যালেন্সটা দেখাচ্ছি আপনাদেরকে। আমার ব্যালেন্স হলো 753 টাকা। এরপরে আমরা সরাসরি চলে যাচ্ছি যে লোন অপশনটা আছে অ্যাপসের মধ্যে ওইখানে। তো এখন দেখতে পাচ্ছেন আমার লোন লিমিট হলো 10,000 টাকা। তো এরপর আমি যে লোনগুলো নিয়েছি এরপর আগে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রথমে 500 টাকা পেয়েছিলাম, এরপরে 1000 টাকা, এরপর আমার লিমিট ছিল 3000 টাকা, মানে আস্তে আস্তে বাড়তেছে আর কি। তো আপনারা লোন নেওয়ার পরে যেগুলো যদি রেগুলার পেইড করে দেন অল্প সময়ের মধ্যে, তাহলে আপনারা ইজিলি লোনটা নিতে পারবেন। আর যদি লোন নেওয়ার পরে না দেন বা অ্যাপস ইউজ না করেন, তখন আপনাকে পরবর্তী লিমিট বাড়াবে না আর নেক্সট টাইম দিবেও না। তো দেখতে পাচ্ছেন আমি 3000 টাকা নিয়েছি দুইবার, এরপরে 1000 টাকা নিয়েছি অনেকবার, 500 টাকা নিয়েছি, 2500 টাকা নিয়েছি। তো নেওয়ার এক সপ্তাহের মধ্যে যদি দিয়ে দেন তাহলে কোনো প্রকার ইন্টারেস্ট কাটবে না আপনার থেকে, জাস্ট আপনার যে লোনের যে টাকাটা ওটা দিলে হবে। তো আমি এখন লোন নিয়ে দেখাবো আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল যে লোন নিন যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। আমার লিমিট হলো 10,000 টাকা, তো আমি 10,000 টাকাই নিব। আপনি চাইলে কম বেশি নিতে পারেন, এখানে 1000 টাকাও নিতে পারেন, 10,000 নিতে পারেন, 5,000 নিতে পারেন। তো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নেবেন। তো আপনি চাইলে এখান থেকে যে 1000ও নিতে পারবেন, আবার যদি চান 5,000 তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আমার 10,000 টাকাই নিচ্ছি, যেহেতু আমার লিমিট 10,000 আছে। তো এরপরে এগিয়ে যান যে বাটনটা আছে এর মধ্যে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার কত তারিখ থেকে কত তারিখে এটা দিতে হবে, টাইম কত দিন, এটা দিয়ে দিবে আপনাকে। তো সম্মতি দিন, এই শর্তগুলো যদি অ্যাকসেপ্ট থাকে আপনি তাহলে দিয়ে দিবেন। তো এখানে ব্যাংক প্রসেসিং ফি আমার থেকে 57 টাকা কেটে নিচ্ছে ওরা, আর এখান থেকে ইন্টারেস্ট নেবে 153 টাকা, প্রায় 200 টাকার মতো আপনার এখানে বেশি দিতে হবে আর কি, 210 টাকা ওদেরকে বেশি দিতে হবে 10,000 টাকার জন্য। তো আপনি সবগুলো শর্তে অ্যাগ্রি থাকলে তাহলে পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। তো আপনাকে ব্যালেন্স দিবে 9,942 টাকা, বাকি টাকা কেটে নিবে ওরা। তো আমি এগ্রি দিয়ে দিচ্ছি। তো এগ্রি দেওয়ার কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার কিছুক্ষণের মধ্যেই এটা আপনাকে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো একটু স্কিপ করেন। তো আগে বলে রাখছি, আপনারা যারা বিকাশের রেগুলার ট্রানজ্যাকশন করেন, অনেক অ্যাড মানি করেন, ব্যালেন্স রাখেন, তারা এই অফারটার জন্য এলিজিবল হবেন। আর যারা রেগুলার লেনদেন করেন না, অল্প লেনদেন করেন, তাদেরকে দিবে না। তো এখানে ট্যাপ করে ধরবেন, এরপরে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টে চলে আসছে টাকাটা। এরপর আমি আপনাদেরকে ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। তো ব্যালেন্স চেক করার জন্য আমার যে এখানে দেখেন আমার অ্যাকাউন্ট পাইছি আমি 9,942 টাকা। আর এখানে আমার থেকে ফি কেটে নিছে অনেক টাকা, প্রায় 153 টাকা ফি কেটে নিবে এখান থেকে। তাহলে আমি দিতে হবে ওদেরকে 10,153 টাকা টোটাল। তো আমার ব্যালেন্স চেক করলে এখন দেখেন আমার এখানে 10,696 টাকা আছে। আমার এখান থেকে 53, 47 কিছু টাকা কেটে নিছে আর কি, 53 টাকার মতো ফি কেটে নিছে। এখানে যে ট্রানজ্যাকশনটা করছি আমি ওটার ফি বাবদ কিছু টাকা নিয়ে নিছে। তো লোন নিলে আপনি কিছু বাড়তিও দিতে হবে, আবার ফিও দিতে হবে, এটা কিছু করার নাই।
loan যেহেতু নেবেন তাও দিতেই হবে bKash কে, ওরা লাভ ছাড়া তো আপনাকে দিবে না। তো এখানে সুবিধা হলো কোনো প্রকার শর্ত বা কোনো ইয়া ছাড়াই, ঝামেলা ছাড়াই ইজিলি নেওয়া যাচ্ছে লোনটা। হয়তো আমাদের অনেক সময় বিপদ আপদে অনেক ইম্পর্ট্যান্ট মুহূর্তে লোন প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়, তখন জরুরি মুহূর্তে কিন্তু এখান থেকে লোন নিয়ে আপনারা কাজে লাগাতে পারবেন। তো লোন এলিজিবল হওয়ার জন্য আপনারা বেশি বেশি ট্রানজ্যাকশন করবেন। আর আমি যাদের bKash অ্যাকাউন্ট নেই তারা bKash অ্যাকাউন্টটা খুলে নেবেন। আমি এখানে অ্যাপসের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমার লিঙ্কটা দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।